Hello friends, welcome back to my channel Sonai and Gublur lifestyle. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন যে আমি কেন ভিডিও দিচ্ছি না, তো আমি সেই কারণটাই বলতে আসলাম। এই কী হচ্ছে এটা? হুম, তো যাই হোক, আমি সেই কারণটাই তোমাদেরকে বলতে আসলাম। আমার বেবি হয়েছে, তোমরা অনেকেই জানতে আমি প্রেগনেন্ট ছিলাম। আসলে আমার প্রিম্যাচিওর বেবি হয়েছে। আমার সেপ্টেম্বরের সাত তারিখে ডেট ছিল, জুলাইয়ের চব্বিশ তারিখে আমার বেবি হয়ে গেছে। তো যাই হোক, অনেকটাই আগে হয়েছে, বুঝতেই পারছো। ও ছোট হয়েছে, ও খুব অসুস্থ ছিল। আঠেরো দিন আমি আমার বাচ্চাকে নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম, কাচের ঘরে ছিল ও। প্রথমে এসএনসিইউতে ছিল, তারপরে নিকোতে ট্রান্সফার করে দিয়েছে। তো আঠেরো দিন আমার আমার বাচ্চার লড়াই চলেছে। হ্যাঁ, আঠেরোটা দিন। তো মন মেজাজ একদম ভালো ছিল না। আমি রোজ কাঁদতাম, ঠাকুরকে ডাকতাম, ঠাকুর আমার বাচ্চাকে ভালো করে দাও সব সময়। কী হয়েছে বাবা? তো এটাই হচ্ছে কারণ। এখন আমার বাচ্চা ভালো আছে, আগের থেকে অনেক ভালো আছে। তোমরা সবাই গডের কাছে প্রে করো যাতে আমার বাচ্চা ভালো থাকে, বাচ্চাটাকে আমি মানুষের মতো মানুষ করতে পারি। তবে ছেলে হয়েছে না মেয়ে হয়েছে আমি কিন্তু এই ভিডিওতে বলবো না, পরের ভিডিওতে বলবো। আর আরেকটা কারণও এখন ভিডিও দিতে পারছি না হচ্ছে, আসলে ওকে না একটু আলাদাভাবে কেয়ার করতে হয়, যেহেতু ও ছোটো হয়েছে, ডাক্তার বারবার বলে দিয়েছে সাবধানে রাখবে। আমি একদম সময় পাই না ভিডিও করার। আর ওর আরেকটা সমস্যা না, ও ভীষণ নাক মুখ দিয়ে বমি করে দেয়। মানে ওরে নিয়ে সত্যি বলছি আমি এত হিমশিম খাই। একজন কেউ পাশে থাকলে ঠিক আছে, আমাকে ডেকে হয়তো বলে দিতে পারবে যে এ বাচ্চা বমি করছে বা কিছু করছে দেখো, কিন্তু আমার যেহেতু কোনো লোক নেই, মানে কিভাবে কাজবাজ করি সে একমাত্র আমি জানি আর ভগবানই জানে। তো যাই হোক, আজকে ভিডিও আর বেশি বড় করব না। তো চলো, tata, bye bye, good night, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ছেলে হয়েছে না মেয়ে হয়েছে সেটাও পরে বলবো, বাচ্চার কী কী সমস্যা ছিল সব পরে বলবো। তো চলো, টাটা।